মাঝাব কি মাঝাব কিছুই না যারা মাঝাব মানে তার উপর পূজা করে আসসালাম আলাইকুম দর্শক দর্শক আজকে কথা বলবো মাহাব সম্পর্কে তো দর্শক প্রথমে আমরা প্রিয় সহায়ক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটি বক্তব্য শুনে আসি মাঝাব মানা জরুরি কি না মাঝাব মানা গোনাহের কাজ জরুরি কেন আপনি যদি বলেন যে আমি এমা বাবু হিনাফাকে মানি আর আল্লাহ যদি বিচার মাঠে ইমাম আবু হান আবু হানিফাকে বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে তখন এমাম আবু হানিফা রাহেমা আল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি তখন আপনার কি হবে মাথায় কিছু আছে খবরদার নই কোন মাঝাব মানবেন না পরকাল হারাবে তো দর্শক আপনারা বক্তব্যটি শুনতে পারলেন

যে মাঝাব মানে না এটা মিথ্যা কথা বলে মাঝাব মানে কারো না কারো মাঝাব মানে হ্যাঁ যদি বড় ইমামের মাঝাব না মানে ছোট ইমামের মাঝাব মানে দেখবেন এটাই মাঝাব মানাটা জাহেজ মাঝাব মানে কখনো শিরিক না মাঝাব মানা ওই সময় শিরিক হবে যখন কোরআন শুন একটা বলছে আপনি বলছেন না মানি না আমাদেরই অমুকের কথাই শুনতে হবে অমুক ইমামের কথাই আমাকে মানতে হবে তখন সেটা কি হয়ে যায় হ্যাঁ মোতা শীত তখন শীত তড়া হয় আনুগত্যের ক্ষেত্রে আপনি আরেকজনের আনুগত্য করছেন আল্লাহ এবং রসুলের তোয়াকা করেননি তখন হয় এমনি সাধারণত মাঝাব মানা কোনো আলেম ছিলে না সব আলেম ছাড়া জীবন মাঝাব কিছু না কিছু মেনেছে বড় হয়েছে যখন মুস্তাহিদ হয়ে গেছে তখন মানার দরকার নেই মুস্তাহিদ হয়ে গেছে আপনার কেউ কিন্তু মুস্তাহিদ না আপনার আমিও মুস্তাহিদ না সুতরাং আমরাও মাঝাব মানি তবে নির্দিষ্ট একটাকেই মানতে হবে এটা হলো সমস্যা যে আমি একটা মাঝভাবে মানবো আর কারো কথা মানবো না এটা কিন্তু জায়েজ নাই এটা হল তাকলিদে সাক্ষী এবং এটা হল তাকলিদে আরমা অন্ধ তাকলিদ করা কিন্তু এটা শিরিক বলা যাবে না এটা শিরিক বলা যাবে না ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত সরাসরি কোরআন বিনিয়োগের জন্য সে তার এ পর্যন্ত সে তাকে শিরিক বা বেদা কোনটাই বলা যাবে না জায়েজ ততক্ষণ পর্যন্ত জায়েজ আপনাদের জন্য মাঝব মানা জায়েজ তবে কোরআন সুন্না যখন আসবে ওইটা ছেড়ে দিয়ে কি নিতে হবে কোরআন সুন্নাকে গ্রহণ করে নিতে হবে সুতরাং এই বিষয়ে বাড়াবাড়ি করাটা একেবারেই অগ্রহণযোগ্য মাঝাব মানাকে শিরিক বানাই ফেলা উচিত না তো দর্শক বিন্দু আপনারা যারা আলহাদিসের আব্দুল রাজা বিন ইউসুফ সাহেবের যারা অন্ধভক্ত আছেন তারা তো আশাই বলবেন যে আব্দুর রাজা বিন ইউসুফ সাহেব যা বলছে তাই ঠিক কিন্তু না আমাদের সত্যটা মানতে হবে তো দর্শক আপনারা যারা মা মানেন না যারা আলহাদিস আছেন যারা আব্দুল রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ভক্ত আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা তো একদিক দিয়ে আব্দুর রাজা বিন ইউসুফ সাহেবের মা ঝাপ মানতেছেন কিভাবে আপনারা যখন একটা আমল বা ওয়াজ দেখেন আব্দুল রাজা বিন ইউসুফ সাহেবের যে সে বললো যে বুকের উপর হাত তুলে নামাজ পড়তে জুড়ে আমি আমিন বলে নামাজ পড়তে পিএফসি কুকা কোলা খাওয়া হারাম এটাও তো আপনারা মানতেছেন যারা আহাদিসের ভক্ত আছেন আব্দুল রাজাক বিন ইউসুফ সাহেবের আছেন তাহলে এই দিক থেকে তো আপনারা আব্দুল রাজাক বিন ইউসুফ সাহেবের অনুসরণ করতেছেন তার মাজাব মানতেছেন তো এই নিয়ে আমরা শায়েক আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্য শুনে আসি তাহলে আপনারা সুস্পষ্ট ধারণা পাবেন ইনশাআল্লাহ দেখা যাক আপনি শেখ আব্দুর বিন ইউসুফকে মহব্বত করেন উনি পেপসি কোকা কোলা এগুলো খাওয়াকে হারাম বলেন আপনার কাছে ওনার যুক্তি ভালো লাগছে আপনি এটা আমল করেন তাহলে আপনি এই ক্ষেত্রে ওনার মাঝাব মানলেন একটা বিষয় সম্পর্কে জানা খুব পিছিয়ে আহলে হাদিস মাঝাব কি আহলে হাদিস কি মাঝাব কি এটা তো ফজর পর্যন্ত কথা করতে হবে আহলে হাদিস কি মাঝাব কি মূলত আহলে হাদিস বলা হয় মহাদ্দিসদেরকে মূলত প্রাচীনকালে আহলুল হাদিস বলা হয়তো যারা বড় বড় মোহাদ্দিস তাদেরকে বলা হয়তো কি আহলুল হাদিস এখন আমাদের দেশে প্রেক্ষাপটে আহলুল হাদিস বলা হয় যারা হাদিসকে অনুসরণের জন্য খুব বেশি চেষ্টা করেন কোশিশ করেন এবং বিশেষ কোনো মাজহাব না মেনে নিজে নিজে হাদিস অনুযায়ী চলার চেষ্টা করেন অল্প কথায় সেটাই বোঝানো হয় আর মাজহাব অনুসারী যারা তাদেরকে বোঝানো হয় কোনো একজন ইমাম কোনো হাদিস অনুযায়ী অ্যানালাইসিস করে দিয়েছেন সেটাকে অনুসরণ করা কথা বুঝে আসছি কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাঝাব মানাটা শিরিক এরকম না নাই কিছু ভাইরা এটা মূর্খতা মাজহাব এটা মাটি ভাইটা বাইর হয়ে যায় না মাঝহাবের যে চারজন প্রসিদ্ধ ইমাম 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 শাহি ইমাম মালিক ইমাম আহমদ আহমুল রহিমাম তারা প্রত্যেকেই কোরআন হাদিস থেকেই মাস আল্লাহ আবিষ্কার করার চেষ্টা করেছেন অতএব তাদের অনুসরণটা দেখতে তাদের অনুসরণ মনে হচ্ছে মূলত ওইটাও কোরআন হাদিসেরই অনুসরণ আর বস্তু তো আমরা কেউ কিন্তু মাঝাবের বাইরে নেই কেউ কিন্তু মাঝাবের বাইরে নাই আপনি শেখ বিন করেন উনি এগুলো পেপসি খাওয়াকে হারাম বলেন আপনার কাছে ওনার যুক্তি ভালো লাগছে আপনি এটা আমল করেন তাহলে আপনি এই ক্ষেত্রে ওনার মাঝাব মানলেন কারণ এখানে করোনা হাদিসে ডাইরেক্ট কিছু বলা হয় না এটা ওনার বুঝ লাহু ইস্তেহাব এভাবে এক একজন আলিমের ব্যাখ্যা বিশ্লেষণ মানাটা বাহ্যিকভাবে মনে হয় ওনাকে অনুসরণ করা মূলত ওনার হাদিসের ব্যাখ্যাটাকে কি করা অনুসরণ করা এই সম্পর্কে কিতাপ তহিদের ব্যাখ্যায় যথাসম্ভব শেখ সয়লা আল ফৌজান অথবা কোন একজন মানে হাই থেকেবারে ওলাম একজন সদস্য সৌদি আরবের তিনি লিখেছেন ওয়ালাইসেদ তামাজ হুবু বিহাদিল মাজা হেবিল আর বাতে চার মাজাবের কোন একটা মাজাবকে অনুসরণ করা এটা কোনো দর্শনীয় বিষয় নয় অন্ধ অনুকরণ যদি হয় সেটা হল দোষণীয় আরে ভাই আবন ফরমতুলালের মাজাবের ওনার ফতোয়ার ওয়ান থার্ড না টু থার্ড বা এরকম একটা বড় পার্সেন্টেজ হবে এই পরিমাণে একতেলাপ করছে ওনারই সাগরে আবু ইউসুফ মোহাম্মদ এবং জোফার রহমে ওস্তাদের কথার ব্যতিক্রম করছে তাহলে কি অন্ধ অনুসরণ করছে নাকি দড়িলে মনে হয়েছে না ওস্তাদটা সঠিক না একস্তালাপ করছেন এবং হানাফি মাঝহাম মানে অনেকে মনে করে আবনহমতলা যা বলছে এই রেহেনাই মাজভাভ এটা মূর্খতা এটা জানেন না আপনি হানাফি মাজাবের শত শত মাসালা আবার রহমতুল্লাহ কথা অনুযায়ী ফতোয়া না ওনার ছাত্রটা বেশি দলিল সমৃদ্ধ ওইটার উপরে ফতোয়া যেমন হানা আপনার নুরুল আনোয়ারা যারা পড়ছেন জানেন হানা ইমাম আবার মতে ফার্সি ভাষায় কেরাত পড়া জায়েজ আছে অর্থাৎ অন্য ভাষায় বাংলায়ও কেরাত পড়া কি জায়েজ আছে শুধু জায়েজ না উত্তম অথচ এই কথার উপরে হানাই মাজাবের কি না ফতোয়া না কথাটা কিন্তু মতটা কিন্তু আবার অতএব যারা মনে করতেছেন যে মাজাব মানে হলো ওই ব্যক্তিকে অনুসরণ করা তারা ভুল বুঝতেছে মাঝভাবে সঠিক ব্যাখ্যা তাদের কাছে নাই তবে হ্যাঁ এটাও ঠিক আমরা আজকাল অন্ধ হয়ে গেছি সবাই নামে বেনামে বিভিন্নভাবে আমরা অন্ধ হয়ে গেছি ব্যক্তির অনুসরণ আমাদেরকে অনেক সময় কি করে দেয় অন্ধ করে দেয় অথচ মাঝাব কোনো মাঝাব কোনো ইমাম আমাদেরকে অন্ধ হতে শিক্ষা দেন নাই এবং সেটা নাই অবাস্তবে কিন্তু আমরা সেগুলোকে বাড়াবাড়ি করি তো আপনারা বক্তব্যটি শুনতে পারলেন যারা আব্দুর রাজা বিন ইউসুফ সাহেবের অন্ধভক্ত আছেন তারা তো এতক্ষণ আমার উপরে রায়গামিকা শেষ এতক্ষণ এমন হয় যে কমেন্ট করে থুইছেন কি কমেন্ট আপনারা এই ভালো জানেন আপনাদের ব্যবহার রকম অন্ধভক্তের যেরকম কমেন্ট থাকে আর কি তো দর্শক আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট দেখে আসবেন যে অন্ধভক্তরা কি রকম কমেন্ট করে আর কি আগের ভিডিওর আগের যে ওই যে ভুল ফতোয়া যে ভিডিওটা আছে ওই ওইটার কমেন্টও আপনারা দেখে আসেন তো দর্শক ভিডিওটি একটু বড় হয়ে যাবে কারণ আপনাদের সুন্দরভাবে বুঝাতে হবে আমি বুঝাবো না যারা বড় বড় স্কলার আছে ইসলামিক স্কলার আছে তারাই আপনাদের বুঝাবে তাদের বক্তব্য তুলে ধরবো ইনশাআল্লাহ তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন তো আমরা এখন বক্তব্য শুনে আসব খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের আল্লাহ তাকে জান্নাত نصیব করুক তো আলা হাদিসের অনেকেই অনেক লুকি আবার তাকে অনেক মানে মানন করে তো সে মাযহাব সম্পর্কে কি বলে তাই আমরা দেখব তো যাওয়া যায় মাঝ মানা কি নির্দিষ্ট একটি মাঝ হাব মানতে হবে কি না মাঝহাব মানা কি তার আগে প্রচন্ড মাদ্রাসায় পড়া কি মাদ্রায় পড়া কি কেউ বলেন না তো না জাহেজ জাহেজ তো যায়জ দরকার আছে না নেই কিন্তু মাদ্রাসা তো নবী জামানাই ছিল মাদ্রাসার শব্টাই নোবি জাবানাই ছিল না কাজে এটা বেদাত ঠিক না ভাই হ্যাঁ এটা হলো আমরা বুঝি না মাঝহাব মানে কি মাঝহাব মানে হলো মত আমাদের দিন হলো আল্লাহর কোরআন নবীর হাদিস কথা বোঝেননি কিন্তু আমরা সবাই তো বুঝি নবীর হাদিস বুঝি তো সবাই বোঝেন সবাই সব বোঝেন তো হ্যাঁ তাহলে বুঝার জন্য কোনো না কোনো আলেমের ফকির মত নিতে হয় কথা বোঝেননি আপনি বললেন এই হাদিসটা সহি কে বলেছে সহি ইমাম বখারি বলেছে তো আপনি তো আর বোঝেননি তাহলে আপনি ইমাম বোখারির মাঝহাব মানলেন আলবানি বলেছে আবদুল্লাহ জাহাঙ্গীর বলেছে আপনি কাজেই মাঝহাব মানা নয় কোরআন এবং সুন্না মানাটা হলো দিন তবে সাধারণভাবে কোনো মানুষই কোনো আলেমের মত ছাড়া কোরআন সুন্না মানতে পারে না ভালো আলেম সারা কথাকে বুঝতে পেরেছেন কাজেই আপনি আলবানির মাজাব মানবেন নাহলে আবদানির আবদুল্লাহ জাহাঙ্গীর মাজাব মানবেন নাহলে আবদুল্লাহ মাজের মাজাব মানবেন নাহলে আহমদ শফির মা একজন না একজনের মানতে হবে কথাকে বুঝতে পেরেছেন ভাইরা মাজহাব মানা না মানা এর বিধান নির্ভর করবে আপনি কি মানছেন যদি আপনি মনে করেন যে আমি অত কোরআন হাদিস বুঝি না আমি এই আমার দেশের আলেমরা যে কথা বলে ওইটা মানবো হুজুররা যাই বলুক কোরআন বিরোধী হোক হাদিস বিরোধী হোক তাই মানবো এইরকম মানা না যায় আর যদি আপনি মনে করেন আমার কাজ হলো কোরআন এবং হাদিস মেনে চলা কিন্তু আমি বুঝি না অমোক আলেম অমোক ফকি তিনি বোঝেন আমি তার সহযোগিতায় মানব যদি কখনো প্রমাণ হয় তার চিন্তা ভুল আমি ওটা সুন্নত মানব এই চিন্তায় মাঝহা মানার ভিতরে কোনো দোষ আছে মুসলিম মোম্মার কেউ বলিনি আর এইরকম না মেনে আপনি ইসলাম মানতে পারবেন না আমার কাছে এসে ঝগড়া করে হুজুর এই হাদিসটা সহি না সহি না তুমি কি করি বুঝলে তুমি তো মোকাল্লেদ তুমি তো একজন না একজনের কথা মানো অমুক বলেছে তিরমিজি বলেছে হাসান আলবানি বলেছে জয়ীব আরে মিয়া আমি তো নিজে সনদ পড়ি তুমি তো মোকাল্লেদ আমি তো মুস্তাহেদ আমি যদি সহি আমি বলতে পারি সহি না জয়ীব তুমি তো কোনো না কোনো লোকের মত মেনেই তোমাকে চলতে হবে যেটা বলছিলাম এই যে ঝগড়া মাঝহাব কোনো দিন না মাঝাবকে দিন মনে করে না আমার এই অর্স্নার বইয়ে পাবেন দিন হল আল্লাহর কোরআন নবীর সুন্না তবে কোরআন সুন্না মানার জন্য কারো না কারোর মতের সহায়তা আমাদের নিতে হবে নির্দিষ্ট একটা মাঝাব মানতে হবে কিনা যদি একাধিক যায় যায় তাহলে একটাও যায় যাবে কোনো শেখ একজনের করলে শেরেখ অনেকজনের করলে যায় যেরকম আছে নাকি আছে নাকি কাজে একাধিক যদি মানা জায়েজ হয় একটা মানাও জায়েজ হবে কোনো দোষ হবে না বিষয়টা হলো একাধিক মানবেন কি করে মনে করেন আমি বললাম এটা জায়েজ মানে আর এক হুজুর বললো না জায়েজ আর এক তাহলে আপনি সবগুলোকে একসাথে মানতে পারবেন তো পারবেন নাকি কাজে আপনাকে কোনো না কোনো একজন আলেমের উপরে অধিকতর নির্ভর করতে হবে পাশাপাশি নিজে অধ্যয়ন গবেষণা করতে হবে তো দর্শক আমরা খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের ভিডিওটি দেখতে পেলাম তো আশা করি আপনারা আস্তে আস্তে বুঝতে পারতেছেন তো যারা অন্ধভক্ত আছেন তারা তো তারা তো সহজে মানতে চাইবেন না যে এটা ঠিক তো আস্তে আস্তে আপনাদের এনটি বেনাম দেওয়া হবে তো এখন আমরা মিজানুর রহমান আজারি সাহেবের একটি বক্তব্য শুনে আসি মাজহাব মাজহাব ইসলামের একটা সৌন্দর্য আসলে এই কন্ট্রাডিক্টরি বিষয়গুলো নিয়ে অনেক বেশি কথা হয় সোশ্যাল মিডিয়াতে কেউ খুব বাড়াবাড়ি করে কেউ খুব ছাড়াছাড়ি করে আসলে ব্যালেন্স হতে হবে আল ওয়াসাতিয়াত ওয়াল ইআতিদাল আমাদের মধ্যে এই পারস্পরিক সম্মান দেয়া সহনশীলতাটা খুব কম প্রিয় ভাইয়েরা আবার আমি বলছি সহনশীলতা এটা ইসলামের একটা সৌন্দর্য আপনাকে সহনশীল হতে হবে হ্যাঁ কেমতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন না যে তুমি কি হানাফি ছিল না মালিকই ছিল এটা না আল্লাহ বলবেন যে কোরআন সুন্দর আলোকে হাকাম গুলো মেনেছো কিনা তো সেটাই তো মাঝাবের আলোকে মানা হয় মাঝাব ইসলামের একটা সৌন্দর্য কেউ যদি মাঝাব না মেনে আপনি বলেন যে আমি কোরআন হাদিসে এত বেশি দখল অর্জন করেছি কোন মতমত মানার দরকার নেই আমি নিজেই মানতে পারি इट्स ओके আপনি যদি এত বড় স্কলার হন মুজতাহিদ হন আপনি মানতে পারেন কিন্তু সাধারণ মানুষের জন্য তিনি যেভাবে শিখে এসেছেন আলেমদের কাছ থেকে শুনেছেন সে এত রিসার্চ করবে থেকে তার তো একটাই জায়গা ইনাম সাহেব তার তো একটাই জায়গা যার কাছ থেকে তিনি ইসলাম শিখেছেন তো তিনি মাযহাব মানবেন তিনি ওইভাবে আমল করবেন এতে কোনো সমস্যা নেই মাযহাব হচ্ছে ইসলামের সৌন্দর্য ও আপনারা মিজানুর রহমান আযাদি সাহেবের বক্তব্যটি শুনতে पाলেন যারা অন্ধ আছেন তারা তো বলবেন যে কোরআন আর হাদিস থাকতে আবার মাজাব কেন মানবো তো তাদের জন্য এন্টি বেনাম দিতেছি প্যারাসিটামল তো আমরা এখন প্রিয় সাহেব নুরুল ইসলাম অলিপুরি সাহেবের বক্তব্যটি শুনে আসি কোন মাঝাব মানবেন না পরকাল হারাবে ফার্মেসিতে বহু রোগের ঔষধ একত্রে পাওয়া যায় পাওয়া যায় কিনা না রুগী ইচ্ছা কিন্তু আর খাইতো না ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে ফার্মেসিতে লক্ষ ঔষধ থাকো তুমি খাইবার লাগে না তোমার খাইবার জন্য ডাক্তারে যে লেখা দেয় শুধু সেইটা খাইবা ঠিক তেমনি ভাবে রসুলের দশ লক্ষ হাদিস আছে দুনিয়াতে তোমার ইচ্ছা মতো করার জন্য নয় আবু হানিফার প্রেসক্রিপশন লাগবে ইমাম শাহির প্রেসক্রিপশন লাগবে ইমাম মালিকের প্রেসক্রিপশন লাগবে ইমা মাহমুদ বিন হাম্বলের প্রেসক্রিপশন লাগবে যেই লোকে বলে ডাক্তার আমার কি আর প্রেসক্রিপশন আবার কি ফার্মেসিতে ঔষধ আছে আমার ভোকেটও হৈসা আছে কিনা খাইলেই হয় হেড যেমন জানের বারো ডাবাসবে ঠিক তেমনি ভাবে যে বলে মজাব কি রসুলের হাদিস আছে আর আমার সামনে বাংলা বহারি আছে হাদিস মতো আমল করলেই হয় তোমার ইমানেরও বারো ডাবাসবে দর্শক নুরুল ইসলাম অলিপুরি সাহেবের পুরো বক্তব্যটি আমি দেইনি কারণ ভিডিওটি তাহলে অনেক বড় হয়ে যাবে তাই আমি এটা ডেসক্রিপশনে পুরো ভিডিও লিংকটি দিয়ে রাখব আপনারা অবশ্যই দেখে নেবেন দর্শক আপনারা যারা অন্ধভক্ত ভক্ত আছেন বা সাধারণ জনবান আছেন যারা mazhab সম্পর্কে ধারণা মানাইগা তারা আস্তে আস্তে ধারণা পাচ্ছেন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তো আমরা এখন প্রিয় সহায়ক আরিফ বিন একটি বক্তব্য শুনে আসি মানুষ মনে করে কি জানেন mazhab মানে মনে করে কোন একটা ধর্মের নামnotin নাউযুবিল্লাহ বলেন মাঝাব মানে মত বলেন মাঝাব অর্থ কি মতামত বলেন কি মতামত কোরআন সুন্না একত্রিত করে ইমাম আবু রহমত রহমতুল্লাহ আলাই এই কোরান সুন্নাকে একত্রিত করে একটা মাসালা আমাদের সামনে উপস্থাপন করেছে এই মাসালাটা দিয়েছে এটাই ওনার মত এটাই ওনার মাঝাব আরবি বাংলা হলো ওনার মতামত আর কোরআন সুন্না থেকে উনি যে মতটা নিয়েছেন এটা আমরা গ্রহণ করলাম এটাকে বলে মাঝাব সহজ বিষয়টা আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন করে তখন বুঝায় যে এটা কোনো নতুন ধর্ম এটা এমন কিছু একটা যেমন বোহারি শরীফে ইমাম বোহারি রহমতুল্লা যে হাদিস লেখছে এটা কি ইমাম বুহারির হাদিস আবিষ্কার না সংকলন আমার সাথে একটা বাংলা বলেন সবাই দুইটা বাংলা বলেন বলেন আবিষ্কার সংকলন আবার বলেন আবিষ্কার সংকলন বঘারি শরীফ ইমাম বঘারির আবিষ্কার না সংকলন মুসলিম শরীফ ইমাম মুসলিমের আবিষ্কার না হাদিসের সংকলন নাসাই শরীফ ইমাম নাসাইর আবিষ্কার না হাদিসের সংকলন হানাফি মাহাব ইমাম আবু হানিফার কোন ধর্ম না বরং সুন্নার সংকলন ইমাম বোহারির বোহারি শরীফ হাদিসের সংকলন ইমাম মুসলিমের মুসলিম শরীফ হাদিসের সংকলন ইমাম তিরমিজি শরীফ হাদিসের সংকলন ইমাম আবু হানিফার রহমতুল্লাহ যে মাঝাবকে আমরা হানাফি মাঝহ বলি এটা কোরআন ও হাদিসের সংকলন তাহলে বলেন তো হানাফি মাঝহ এটা কি এই যে হানাফি মাঝাব বলি আমরা এই মাঝহ মানে কোরআন সুন্নার আবিষ্কার না সংকলন এ তো সহজ বিষয়টা বোখারিটা বুঝেন না বুঝেন না তাহলে আমরা কি কোনো আবিষ্কার মানি না সংকলন মানি বাস কোরআন সুন্না এটা বিক্ষিপ্ত ছিল ইমাম আবু হানিফা একটা সাজাইস কোরআন সুন্না কোরআন সুন্না এইভাবে সাজাইস এই সাজানোর পর যে সংকলন এই সংকলনটা আমরা মানি আমার কষ্ট লাগে কোথায় দেখেন বোহারি শরীফের যে হাদিসগুলা লেখা হয় এই হাদিসের পিছনে আমার থেকে ওমকে ওমকের থেকে ওমকে অমুকের থেকে অমুকে এইভাবে বর্ণনা না তো যারা বর্ণনাকারী প্রায় সবাই কোনো না কোনো মাজহাবের অনুসারী তো যেই বুখারী শরীফের হাদিস আমরা মানতেছি যারা বর্ণনা করছে সবাই কোনো না কোনো মাজহাব মানতেছে তো এখন যদি বলেন মাজহাব মানা যাবে না মাজহাব বেদাত তাহলে বেদাদীদের থেকে হাদিস নিছেন কি বেদাদীদের থেকে হাদিস নেওয়া হয়ে গেল না যেমন মনে করেন আমার উস্তাদ আবু জাফর আল কাসিমি ওনার উস্তাদ আনজার শাহ কাশ্মীরি ওনার উস্তাদ সঈদ হুসাইন আহমদ মাদানী ওনার উস্তাদ মাহমুদুল্লাহ সান দেওবন্দি ওনার উস্তাদ কাসেম নানু তুমি কাসেম নানু তুমি রহমতুল্লাহ আলার উস্তাদ আব্দুল গনি মুজাদ্দিদি ওনার উস্তাদ শাহ ওনার উস্তাদ শাহ আব্দুল আজিজ ওনার উস্তাদ শাহ অলিউল্লাহ মুহাদ্দেসি ওনার উস্তাদ মোহাম্মদ ইবনে ইব্রাহিম আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আত্মাইমি অথবা আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি এই মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি দেখেন এখান থেকে শুরু দেখেন এই ইব্রাহিম আল কুর্দি মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি উনি হাদিস বলছে যার থেকে ওনার নাম ইব্রাহিম আর সাফি আর সাফি তাহলে সাফি মাজাব তাহলে বুহারি শরীফের হাদিসের মধ্যে যে ইব্রাহিম আর সাফি শাফি মাজাব এই দেখেন সাফি মাঝাব তাহলে মাঝাবের একজন পাওয়া গেল তো বুহারি শরীফের হাদিসটা কেটে দেন যেহেতু এখানে মাঝাবি একজন আছে কথা কি বুঝে আসছে দেখেন এই জায়গায় একজন মাঝাবি আছে ওনার উস্তাদের নাম আহমদ ইবনে মোহাম্মদ ওনার উস্তাদের নাম আহমদ ইবনে উস্তাদের নাম আহমদ ওনার উস্তাদের নাম ইবনে হাজার আর আফি তাহলে উনিও সাফি মাঝহ আবার উনিও সাফি মাঝাব এখন যদি বলেন মাঝহবের কারণে যে মাঝহ মানাটা যারা মাঝহা এটাকে যদি বেদাত বলেন এটা নতুন কোন ধর্ম বলেন এটা কি সঠিক হবে না ভুল হবে কেন ভুল হবে যদি বলেন এটা সঠিক তাহলে এই হাদিস হবে কারণ এই হাদিসের মধ্যে বর্ণনা মানে এমন লোক আছে কথা কি আপনাদের সহজে বুঝে বুঝে আসছে আচ্ছা তো বলেন আমরা যে হানাফি মাঝহাব এই হানাফি মাঝহাব এটা কি কোনো আবিষ্কার না কোরআন সুন্নার সংকলন সাফি মাঝহাব কোরআন সুন্নার একটা সংকলন হাম্বলি মাঝহ ইমাম আহমদ কোরআন সুন্নার সংকলন করেছে মালিকি মাঝাব সুন্নার সংকলন করেছে তো নাম হয়ে গেছে ওনার সংকলনটার নাম হয়েছে মালিকি ইমাম শাফির সংকলের নাম হয়েছে সাফি আবু হানিফার সংকলনের নাম হয়েছে হানাফি আহমদ ইবনে হাম্বলনের সংকলনের নাম হয়েছে হাম্বলি ইমাম বুহারির সংকলনের নাম হয়েছে বুহারি ইমাম মুসলিমের সংকলনের নাম হয়েছে মুসলিম মুসলিম কোন আবিষ্কার না এটা হাদিসের সংকলন বুহারি কোন আবিষ্কার না এটা হাদিসের সংকলন তিরমিজি এটা কোনো নতুন আবিষ্কার না এটা হাদিসের সংকলন যেমনি ভাবে এইগুলা সংকলন হানাফি এটা কোরআন হাদিসের একটা সংকলনের নাম সাফি কোরআন একটা সংকলনের নাম হাম্বলি কোরআন হাদিসের একটা সংকলনের নাম কোরআন হাদিসের একটা সংকলনের নাম বুহারি আবিষ্কার না সংকলন হানাফি আবিষ্কার না সংকলন এই তো বুঝার সহজ বিষয়গুলো আর কঠিন করবে না যদি আপনারা কেউ আইসা কয় তুমি বুহারি মানো না হানাফি আপনি বলবেন আপনি আবিষ্কার মানে না সংকলন বাংলা কইবেন তো উনি যদি বলে এটা আবার কি কইলে আপনি কইবেন হ্যাঁ তুমি আবিষ্কার মানো নতুন না সংকলন তো সে বলবে না নতুন আবিষ্কার বেদাত আমি সংকলন মানি তো বলবেন সংকলনের নাম কোন তখন সে বলবে বুহারি তখন আপনি বলবেন বুহারি আবিষ্কার না তো সে বলবে না তো কি বলবে যে সংকলন তা আপনিও বলে দিবেন আমিও কোরআন হাদিসের একটা সংকলন মানি এই সংকলনটার নাম হানাফি তো প্রিয় দর্শকবৃন্দ বিন্দু আশা করি আপনারা মাজাব সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছেন এরপরেও যারা বুঝো না বুঝার মতো করবেন আর অন্ধবক্তর মতো লাফালাফি অপ্রয়োজনীয় মন্তব্য করবেন তাদের বুঝানোর মতো আমার কোনো ক্ষমতা নাই গা আল্লাহ তালা আপনাদের হেদায়ত দান করুক এবং আপনাদের সাহেব প্রিয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে আল্লাহ দান করুক এবং সত্যটা বুঝার ও সত্যটা বলার তো ফিরদান করুক আর দর্শক মাজাব মানা শিরিক না মাজাব মানা বেদাত না আমরা প্রিয় সাহেবদের বক্তব্য শুনতে পেলাম তো আমরা সঠিকটা আমল করার চেষ্টা করব সত্যটা জানবো সত্যটা প্রচার করব আল্লাহ আমাদের সবাইকে দান করুক এবং সঠিকটা আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক আমিন তো দর্শক আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম আলাইকুমতুল্লাহি